আসসালামু আলাইকুম everyone, Sumi's kitchen and blog থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রুই মাছ বা চিচিঙ্গা দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করেছি, দুর্দান্ত একটি রেসিপি, মাছের রেসিপি। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চিচিঙ্গা দিয়ে রুই মাছ রান্না করলে এতটা টেস্ট হয় বলে বোঝানো যাবে না। এখানে আমি তিন পিস চিচিঙ্গা নিয়ে নিয়েছি, এগুলো এখন আমি সুন্দর করে কেটে নিব। চিচিঙ্গাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে রুই মাছটা এত মজা হয়েছিল, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খুবই অল্প তেল মশলাতে চিচিঙ্গা দিয়ে রুই মাছের রেসিপিটা তৈরি করেছি, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। অতিরিক্ত গরমের মধ্যে তেল মশলা খুবই কম খাওয়াটাই ভালো। এরপরে আমি চিচিঙ্গাগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, মিডিয়াম আকৃতির করে। চিচিঙ্গাগুলো আমি এভাবে কেটে নেব। এর সঙ্গে আমি একটি আলু দিয়ে নিব। অতিরিক্ত গরমে স্বাস্থ্যকর খাবারটা খাওয়াটাই জরুরি। চিচিঙ্গা দিয়ে রুই মাছের রেসিপিটা আমার কাছে এই রেসিপিটা খুবই ভালো লেগেছে, এজন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। চিচিঙ্গাগুলো আমি এইভাবে সবগুলো টুকরো করে কেটে নিব। এরপরে আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে আমি মাছগুলো ভেজে নিব ব্রাউন কালার করে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এরপরে আমি রুই মাছগুলো এক এক করে ভেজে নিব এপাশ ওপাশ করে। এখানে মাছগুলো ভাজা কমপ্লিট, এগুলো আমি তুলে নিচ্ছি। রুই মাছ চিচিঙ্গা দিয়ে রান্নার মূল উপকরণ এই পেঁয়াজ বেরেস্তা ভাজা। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম, সঙ্গে জিরা। এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবে, এইভাবে মাছ রান্না করে, যে কোনো মাছ এভাবে রান্না করে একবার হলো দেখবে। এখানে জিরা, পেঁয়াজ বেরেস্তা আমি তুলে নিচ্ছি। যে বাকি তেলটা ছিল তেলের মধ্যে আমি চিচিঙ্গা আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিব।
এরপর আমি কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিচ্ছি চিচিঙ্গা আলুটা। ভেজে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিব।
এখানে আমি তেমন কোনো বাটা মশলা ব্যবহার করব না, মাত্র আমি এখানে দুই চা চামচ রসুন বাটা ব্যবহার করব। এরপরে আমি দুই চা চামচ রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে চিচিঙ্গা আলুগুলো কষানো কমপ্লিট। আমি আর একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এরপরে আমি যে জিরা পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম সেটা আমি বেটে নিয়েছি শিলপাটাতে। এরপরে আমি তরকারি থেকে কিছু পরিমাণ ঝোল তুলে এই পেঁয়াজ বেরেস্তাটা মিক্সড করে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। এরপরে আমি তরকারিতে দিয়ে নিচ্ছি। দিয়ে দশ মিনিটের জন্য আমি ফুটিয়ে নিব। নেওয়ার পর আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমার চিচিঙ্গা দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটাতে কোনো রকম যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।